Sir, SIR special intensive revision, এটা নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও অ্যাভেলেবেল আছে, খবরে এটাই চলছে। আগামীকাল 4 নভেম্বর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি রেড রোডে বিশাল বড় মার্চ করতে চলেছেন এই SIR এর বিরুদ্ধে। এদিকে পাড়ায় পাড়ায় আমাদের বিজেপির থেকেও বিভিন্ন র্যালি শুরু হয়েছে SIR এর পক্ষে। এই পক্ষে আর বিপক্ষে এই শুরু হয়ে গিয়েছে বেঙ্গল রাজনীতির চরম পর্যায়। কারণ বেঙ্গল রাজনীতিতে উথাল পাতাল হতে চলেছে 2026-এর ইলেকশন। এই ইলেকশনের জন্যই কিন্তু শুরু হয়েছে পক্ষ এবং বিপক্ষ। আমরা এখন থেকে আমাদের মানসিকতা তৈরি করব, আমরা কাকে ভোট দিতে চলেছি, আমরা আমাদের আগামী মুখ্যমন্ত্রীকে বেছে নিতে চলেছি। কিন্তু বন্ধুরা দেখুন, টোটাল 12টা রাজ্যে SIR লাগু করেছে ইলেকশন কমিশন, কিন্তু তার মধ্যে সবথেকে বেশি যে উথাল পাথাল সেটা কিন্তু বেঙ্গলেই হচ্ছে। কেন হচ্ছে সেটা আপনারা সবাই জানেন। কিছুদিন আগে বিহারে এই SIR complete হয়েছে। টোটাল বিহারে 7 কোটি 42 লক্ষ ভোটারের নাম আছে। SIR আসার পরে টোটাল 47 লাখ, 47 লাখ মানে ভোটারের নাম কিন্তু বাদ গিয়েছে। সেরকম 21 লক্ষ ভোটার কিন্তু বিহারে অ্যাডও হয়েছে। আমার যেটা বক্তব্য যে আপনার কাছে যদি প্রপার কাগজপত্র থাকে তাহলে আমার এই SIRকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর কি কি ডকুমেন্ট লাগবে সেই লিস্টও কিন্তু খবরে প্রচুর দেখাচ্ছে, আপনার ইউটিউবেও ভরে পড়ে আছে। আমি যেটা আপনাদেরকে ভিডিওতে জানাতে চাই যে দেখুন, এরকম বিভিন্ন জিনিস মাঝে মাঝেই আসে। আমাদের আধার কার্ড যখন এসছিল, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক যখন এসছিল, এই রকমের বিভিন্ন জিনিস আসতেই থাকে। এর সাথে সাথে যখন মনে করুন রেশন কার্ড হলো, অনলাইন রেশন কার্ড করে যে চেঞ্জেসগুলো, যখন আমি বলতে চাইছি যে এই যে চেঞ্জেসগুলো হয়, এই চেঞ্জেসগুলোতে একটু ডিফিকাল্টিস হবে, কিন্তু তার মানে এই নয় যে কেউ আমার ঘর থেকে আমাকে বাইরে বের করে দেবে। আমি পশ্চিমবঙ্গবাসী, আমি ভারতবাসী, সুতরাং কারোর ক্ষমতা নেই আমাকে ভারতবর্ষ থেকে বাইরে বের করে দেবে। কিন্তু ইলেকশন কমিশন বা ইন্ডিয়ান গভর্নমেন্ট যেটা চাইছে যে বাইরের কোনো নাগরিক যাতে আমাদের নাগরিকত্ব নিয়ে ভুলভাবে পশ্চিমবঙ্গে বা আমাদের দেশে না থাকে। সিমিলারলি আমাদের দেশের অনেক নাগরিক এরকম আছেন যাদের প্রপারলি সমস্ত ডকুমেন্টস নেই, সেগুলো যাতে সবাই ঠিক করে নেয়, এটাই কিন্তু ইলেকশন কমিশন বা সেন্ট্রাল গভর্নমেন্টের আসল মোটিভ। কাউকে ঘর ছেড়ে বের করে দেবে এরকম মোটিভ কিন্তু নেই। কিন্তু হ্যাঁ, আপনি যদি ইললিগালি ওয়েস্ট বেঙ্গলে বা ভারতবর্ষে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার ভয় পাওয়ার কারণ আছে। আপনার কাছে যদি প্রপার ডকুমেন্ট না থাকে আপনার ভয় পাওয়ার কারণ আছে। আপনি যদি তার কাটা পেরিয়ে এপারে এসছেন এবং এখানেই রয়ে গিয়েছেন রুজি রোজগারের তাগিদে বা নিজেকে বাঁচিয়ে রাখার তাগিদে, তাহলে আপনার ভয় পাওয়ার কারণ আছে। কিন্তু আমরা যারা এখানে আগের থেকে আছি এবং প্রপার ডকুমেন্টসের সাথে আছি, তাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই। ভোটার লিস্টে নাম যেরকম নর্মাল ওঠে সেরকমই উঠবে। আপনার বাড়িতে বাড়িতে লোক যাবে, বলা হয়েছে বিএলও যাবে, কিন্তু তাদের সাথে ছায়া করে দেওয়ার জন্য আমাদের অভিষেক ব্যানার্জি বলেছেন যে সবার সাথে যেন লোক থাকে, কেউ যেন ভুল করে কারোর নাম যেন বাদ না পড়ে। সুতরাং বিএলওগুলোও ভয় পাচ্ছেন যে আমরা প্রপার সিকিউরিটি ছাড়া ডিউটি করতে পারবো না। সুতরাং অনেক রকমের এই কন্ট্রোভার্সি, অনেক রকমের আলোচনা এখন চলছে। আপনি সাধারণ মানুষ হিসেবে আপনার বাড়িতে যদি কেউ আসে ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে, ইলেকশন কমিশনের তরফ থেকে, আপনি তাদেরকে সহযোগিতা করবেন, এটাই আশা করব। বাকি আমার কাছে ডকুমেন্ট থাকলে আমাকে কেউ ঘর থেকে বের করতে পারবে না। বন্ধুরা, ভয় পাবেন না, সহযোগিতা করুন এবং এই কাজটি যাতে ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়, আপনার নাম ঠিকঠাকভাবে ভোটার লিস্টে চলে আসে, সেটা চেষ্টা করুন। অযথা ভয় পেয়ে, অযথা চারিদিকের খবর শুনে নিজের মাথাকে খারাপ করবেন না এবং অন্যের মাথাকেও খারাপ করবেন না। শান্ত থাকুন, সব কিছু স্মুথলি হয়ে যাবে। ভিডিওর ইনফরমেশনটা বা আমার কথাগুলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন সবার সাথে, যে ভয় পাওয়ার কোনো বিষয় নেই। জয় হিন্দ, জয় ভারত।